আমি মা, আমি মা, আমি মা, আমি মা। আকাশে বাতাসে থাকি গো আমি, স্বর্গে মর্তে ঘুরি গো আমি আমি। আকাশে বাতাসে থাকি গো আমি, স্বর্গে মর্তে ঘুরি গো আমি আমি। আমি মা, আমি মা, আমি মা, আমি মা। সিজুয়া ধামে থাকি গো আমি, মর্ত ভুবনে ঘুরি গো আমি। সিজুয়া ধামে থাকি গো আমি, মর্ত ভুবনে ঘুরি গো আমি। আমি মা, আমি মা, আমি মা, আমি মা। এই চাঁদ, মর্তের মানব হয়ে দেবীর সঙ্গে করিস বাদ,
করিস তিরস্কার স্কার
পাতালেতে জন্ম আমার, সকলে মিলে নাম রেখেছে আমার
পাতাল কুমারী, পাতাল কুমারী,
সাততলা বিষকে পান করে নাম রেখেছে আমার বিষহরি।
পাপিষ্টি মানব,
সামান্য মানব হয়ে এই নাগমাতা বিষহরির সঙ্গে করিস তুই বাদ, আমার সঙ্গে বাদ করিলে তোমার কত কষ্ট হতে পারে হতে পারে।
ওই তো ওই তো
বড় আশা নিয়ে গিয়েছিলাম আমি চম্পক নগরে, একমাত্র পূজা পাবো বলে। দেয়নি মমচনে পুষ্প জল, মানেনি আমায় দেবী বলে
করেছে আমায় পতাঘাত, পতাঘাত, পতাঘাত।
আমি করেছি কঠোর প্রতিজ্ঞা, ওরে রে মর্থের পাপিষ্টি মানব, করেছি আমার সঙ্গে বাদ, এই জ্বলন্ত অগ্নিতে ঝম্প দিলে এর ফলাফল হবে বড়ই ভয়ানক।
না না না,
মনে পড়েছে অতীতের কথা। যদি এই মর্থলোকে আমি এইভাবে নীরবভাবে বসে থাকি, হব না বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা।
তবে মনে পড়েছে অতীতের কথা।
রয়েছে দিদি নেতা, দিদির কাছে সযুক্তি চাইব, দেবে আমায় সযুক্তি। দিদির যুক্তি মতন আমি অক্ষর অক্ষরে করিব কাজ পালন, হব বিশ্ব মাঝারে আমি
বিশ্ব পূজিতা, পূজিতা।
আর বিলম্ব নাই, অতি শীঘ্রই দিদিকে স্মরণ করব, চাইব সযুক্তি।
কোথায় দিদি নেতা?
এ কি, এটা আর আত্মনা করুণ আত্মনাতে কে ডাকে আমায়? না না, ছুটে যাই, পাতাল হতে ডাক এসেছি আমার। তাই নে তোলা, চাই না কেন, ছুটে যাই। কে ডাকে, কে ডাকে, কে ডাকে? তিথি বলে কে ডাকে, কে ডাকে?
কে ডাকে দিদি বলে, কে ডাকে কে ডাকে কে ডাকে? আমার ভগ্নি পদ্মাবতী বলে ডাকে ও গো দিদি, আমার ভগ্নি পদ্মাবতী ডাকে মোরে বলে দিদি, আমি যাই আমি যাই আমি যাই তার কাছে রাখে।
দিদি গো,
ভগিনী,
আমি তোমায় স্মরণ করেছি দিদি।
সর্বপ্রথমে রইল তোমার চরণে আমার শত শত প্রণাম দিদি।
আশীর্বাদ করি ভগিনী, এই বিশ্ব মা আছে, তুমি বিশ্ব পূজিতা হও, এই মর্তের তুমি দেবী হয়ে ওঠো, দেবীর সিংহাসন লাভ করো।
না, এ কি এ কি বললে দিদি?
হ্যাঁ ভগিনী,
তুমি মোরে যে আশীর্বাদ করলে, কিন্তু বিশ্ব মাঝারে তো আমি
বিশ্বপূজিতা হতে পারিনি দিদি।
ভগিনী, মানবের হস্তে পুজো পেতে গেলে অনেক।
জানো জানো দিদি জানো,
হ্যাঁ
তুমি যতবার মোরে যুক্তি দিয়েছিলে ততবার ছুটে গেছি চম্পক নগরে।
দিয়েছি, তাই বলছি
চম্পকনগরে যাওয়াই যেন আমার বিফল হয়ে গেল দিদি।
বিফল এ অসম্ভব।
সত্যই দিদি,
আমি যে সহযোগিতা তোমায় দিয়েছি, নেতলার সহযোগটি সহজে বিফল হতে পারে না ভগ্নী। এমন কি হয়েছে কেন?
যুক্তি দাহ ও গো দিদি, যুক্তি দাহ
যুক্তি নিশ্চয়ই দেব ভগ্নী।
ও গো দিদি, যুক্তির অধিকারী, তোমার যুক্তিতে পুজো পাবো আমি বিষহরি, তোমার যুক্তিতে পুজো পাবো আমি বিষহরি।
মনসা, আমি তো তাই চাই বোন।
হ্যাঁ দিদি,
ভগ্নী, আমি চাই বিশ্ব মা আছে, তুমি বিশ্বপূজিতা হও।
যুক্তি দাহ ও গো দিদি, যুক্তি দাহ ও গো দিদি, যুক্তির অধিকারী।
নিশ্চয়ই দেবো বোন,
তোমার যুক্তিতে পুজো পাবো আমি বিষহরি, তোমার যুক্তিতে পুজো পাবো আমি বিষহরি।
নিশ্চয়ই দেব।
একে একে ছয় পুত্র, একে একে ছয়টি পুত্র, পিছে ধনুশ্বরী। যুক্তি দাহ ও গো দিদি, যুক্তির অধিকারী।
বাহ, চমৎকার। ওঠো বোন।
যুক্তি দাহ ও গো দিদি, যুক্তির অধিকারী। সনিকারানী পূজা করে, সনিকারানী পূজা করে স্বর্ণ ঘট দিয়া।
হ্যাঁ
দুষ্টু বেটা চন্দ্রধর মারে হেমতাল দিয়া।
হ্যাঁ হ্যাঁ, না, এই অসম্ভব।
দুষ্টু বেটা চন্দ্রধর মারে হেমতাল দিয়া।
হ্যাঁ জানো দিদি জানো,
অপমান করেছে আমায়।
চোখটি দেব ওরে ভগ্নি, চোখটি দেব ওরে ভগ্নি, চোখটির অধিকারী। আমার চোখটিতে হবে তুমি জয় বিষহরি, আমার চোখটিতে পাবে পুজো জয় বিষহরি।
তাই তাই সত্যি দিদি।
নিশ্চয় আমি দেব তোমার সুযোগটি,
বলো বলো ও গো দিদি, বলো বলো ও গো দিদি, করি কি উপায়?
নিশ্চয়।
যুক্তি দাহ ও গো দিদি, যুক্তির অধিকারী। যুক্তি দাহ ও গো দিদি, যুক্তির অধিকারী।
হ্যাঁ বলো দিদি, বলো দিদি, বলো দিদি, বলো। দিদি, আজ তুমি মনে সযুক্তি দাও।
তোমার যুক্তি মতনই যেন আমি বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা হতে পারি,
মর্তের যত মানব রয়েছে
সকলে যেন আমায় মা বলে সম্মান করে।
ভগিনী, এ পরম সত্য, অষ্টবক্র মনের অভিশাপে আমি আজ হয়েছি কনিষ্ঠার দাসী। আমি তোমার সযুক্তিদাতা, আর আমার যুক্তি মতোই কর্ম করলে তুমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হয়ে উঠবে, এই মর্তের দেবী হয়ে উঠবে তুমি।
তবে বলো দিদি, বলো।
মর্তবাসী একদিন জয় জয় করে তোমার পুজো দেবে। তাই ভগিনী, আমার সযুক্তি মতো এক এক করে চন্দ্রধরে ছয় পুত্রকে তুমি জমালয়ে পাঠিয়েছ।
তবে কেমন করে দিদি গো?
সত্যই
চোদ্দ ডিঙা ধনরত্ন মাঝিমাল্লা সমেত ওই কালীদহে তুমি ভরাডুবি করেছো।
সত্যই দিদি, কেড়ে নিয়েছি তার মহাজ্ঞান মন্ত্র,
হ্যাঁ
কেড়ে নিয়েছি ছয়টি পুত্র,
কেড়ে নিয়েছি ওঝা ধরন্তরীকে।
হ্যাঁ,
কেড়ে নিয়েছি তার মিত্রবর্গে।
বাহ, অতি উত্তম। তার অতীব স্বাদের পছন্দের সে পুষ্প উদ্ধার তাও তুমি ভস্ম করে দিয়েছো।
সত্যই দিদি।
তবে বলো,
তবুও তবু চন্দ্রধর দেবী বলে তোমার চরণে পুষ্পাঞ্জলি, তোমায় দেন সে দেবীর স্বীকৃতি। এতই তার দম্ভ অহংকার, এবার ভগ্নী, এবার তার দম্ভ অহংকার চূর্ণ হবে।
তবে কি করে দিদি?
পুত্র তুমি গ্রাস করেছো, কেড়ে নিয়েছো ছয় পুত্রকে, এবার তুমি তাদের, তুমি তাকে মনে পড়ে তোমার সেই কথা, যেদিন সনেকা তোমায় পুজো দিয়েছিল সেদিন তুমি সপ্তম পুত্রের বর দিয়েছো সনেকাকে।
কোন?
সত্যই দিদি আমার মনে পড়েছে। তবে কি করে?
সনেকার কনিষ্ঠ পুত্র আসার সময় হয়েছে, তাই ভগিনী সে বর আজ তোমার কার্যকারী হবে। তুমি চলে যাও ইন্দ্রলোকে। ইন্দ্রলোকে রয়েছে ইন্দ্রের প্রধান নর্তক নর্তকী অনিরুদ্ধ উষা। যে করে হোক না কেন নিজ ছলে বলে কলে কৌশলে যদি তুমি তাদেরকে এই মর্তধামে আনতে পারো, তবে তাদের দ্বারাই তাদের দ্বারাই তোমায় বিশ্ব পূজিত হবে, তারাই তোমায় দেবীর সিংহাসন লাভ করাবে।
সত্যই দিদি,
হ্যাঁ ভগিনী,
তবে আর বিলম্ব নয়,
অতি শীঘ্রই আমায় আশীর্বাদ করো। তোমার আশীর্বাদ মস্তকে ধারণ করে আমি ছুটে যাব।
অমরাবতীতে।
বেশ বেশ, মনোবাঞ্ছা পূর্ণ হোক, তুমি স্বর্গালোক লাভ করো, স্বর্গের সিংহাসন তোমার অপেক্ষায়।